সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি recipe দেখার জন্য স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যেহেতু আমের সিজন, তাই আজকের recipe তে থাকছে আমের achar. কাঁচা আম দিয়ে ঝালটক মিষ্টি আমের achar তৈরি করে দেখাবো। খেতে অসম্ভব মজা, টেস্টি হয়ে থাকে। আশা করি আজকের recipe টা আপনাদের ভালো লাগবে।
চলুন পুরো recipe টি একবার দেখে নেওয়া যাক। আমের achar করার জন্য 1 কেজি আম নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমটা আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি টিস্যু দিয়ে আমের স্কিনের পানিটা মুছে দিচ্ছি, কারণ এই আচারে কোনো পানি থাকা যাবে না।
আচারটা আজ
আপনারা সুতি কাপড় দিয়েও মুছে নিতে পারেন।
আমের আচারটা আজ সিল্কে সহ করে নিব। আর আমের আঠি বা বিচি শক্ত দেখে নিতে হবে। কড়া আম নিলে আচারটা গলে যাবে, ভালো হবে না। প্রথমে আমটাকে 4 ভাগ করে নিব, পরে ভিতরে শক্ত আঠিটাকে ফেলে দিব। এবার ছোট ছোট টুকরো করে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় টুকরো করে নিতে পারেন। সবগুলো আম ছোট টুকরো করে নিয়েছি। এবার একদিন রোদে শুকাবো। তার আগে এখানে অ্যাড করব স্বাদ পরিমাণ লবণ, 1 চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এবার সবগুলো উপকরণ আমের সাথে মাখিয়ে নিব। তো আমি আমের বলটাকে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা হাত লাগিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমগুলো আমার মাখানো হয়ে গিয়েছে। আমটাকে রোদে শুকানোর জন্য বড় একটি ছড়ানো ডালা নিয়েছি। এবার আমগুলো ডালায় ছড়িয়ে বিছিয়ে নিব। বিছানো হয়ে গেলে আমি একদিন রোদে শুকিয়ে নিব। তো একদিন পর চলে আসলাম। আমগুলোর অবস্থা আমার এরকম হয়েছে। এবার আমের আচারটা করার আগে আমি মশলাটা রেডি করে নিব।
এখানে
এখানে হাফ কাপ হলুদ সরিষা নিয়েছি। হলুদ সরিষার পরিবর্তে কালো বা লাল সরিষা দিয়ে আচারটা করে নিতে পারেন। 1 ঘন্টা পানিতে ভিজিয়ে নরম করে নিব। তারপর ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী এটাকে পেস্ট করে নেবেন।
আচারের
মশলাটা করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া, 1 চামচ কালো জিরা, 1 চামচ দিয়ে দিচ্ছি মেথি আর 1 চামচ জিরা। শুকনো মরিচ দিয়ে দিব 6 থেকে 7টা। মৌরি দিয়ে দিব 1 চা চামচ। চুলার আঁচটা কমিয়ে মশলাটা ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন মশলার কালারটা চেঞ্জ হবে আর সুন্দর একটি সুঘ্রাণ মশলার থেকে আসবে, তখন চুলাটা বন্ধ করে মশলাটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর পাটায় বা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। একেবারে মিহি করা যাবে না, কিছুটা আধা ভাঙা করে নিতে হবে।
আচারটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা শুকনো মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন। অল্প কিছুক্ষণ ভেজে নিব আর চুলার আঁচটা মিডিয়ামে থাকবে।
অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পরিমাণ অনুযায়ী সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালোভাবে, কারণ সরিষাতে যেহেতু পানি আছে তাই কষিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। আচারে কোনো রকম পানি থাকা যাবে না, আচার পানি থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে এখানে আমটা দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ আম নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আমটা বেশ কিছুক্ষণ কষানোর পরে আমটা সফট হয়ে গেছে, কিছুটা নরম হয়েছে। এবার এখানে অ্যাড করব চিনি। এখানে মিষ্টির জন্য এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন, আর যদি চিনিটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। তো আমি একটু মিষ্টি, ঝাল টক মিষ্টি achar তৈরি করব, এর জন্য চিনিটা অ্যাড করেছি। চিনিটা দেওয়ার পর কিছুটা পানি ছাড়বে, ভর কিছু নেই, আবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানিটা শুকিয়ে যাবে। আর এখানে আগে থেকে করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি উঁচু করে 1.5 টেবিল চামচ। তো মশলাটা আমি দেওয়ার পর আরও 5 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আচারটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই আচারটা আপনারা বাসায় তৈরি করে রুটি, খিচুড়ি বা ভাতের সাথে খেয়ে নিতে পারবেন, চাইলে সুদাও খেয়ে নিতে পারবেন। এই আচারটা এতটা মজার হয়ে থাকে, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না আচারটা কত মজার হয়েছে। আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চাইলে মাঝে মাঝে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তো আমার আচারটা হয়ে গেছে, আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করি ঠিকঠাক একটি আমের achar আপনাদেরকে তৈরি করে দেখাতে পেরেছি। তো আজকের recipe টি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আচারটা আমি সংরক্ষণ করে রাখার জন্য এখানে একটি বরম নিয়েছি। বরমটাকে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। ভালোভাবে শুকিয়ে নিতে হবে, কোনো রকম পানি থাকা যাবে না। এবার বরমে আচারটা ভরে কিছুটা তেল দিয়ে রাখতে হবে আর মাঝে মাঝে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা নষ্ট হবে না, আপনারা বছরের পর বছর রেখে খেতে পারবেন। তো আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।